কিশোরগঞ্জ জেলার ভৈরব থেকে চট্টগ্রাম আদালতের আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার প্রধান আসামি চন্দনকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার রাত পৌনে বারোটার দিকে ভৈরব বাজার রেলওয়ে জংশন স্টেশন থেকে তাকে গ্রেফতার করা হয়। চট্টগ্রাম ব্যান্ডেল রোডের সাবেক কলোনির ম্যাথরপট্টি এলাকার মৃত ধারির ছেলে চন্দনের গ্রেফতারের বিষয়টি ভৈরব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহিন নিশ্চিত করেছেন। ওসি মোহাম্মদ শাহিন মিয়া জানান, চন্দন ট্রেনে চট্টগ্রাম থেকে রওনা হয়ে গতকাল রাত সাড়ে আটটায় ভৈরব স্টেশনে নামেন। তার শ্বশুর বাড়ি ভৈরবের ম্যাথরপট্টিতে। ট্রেন থেকে নেমে তিনি ট্রেন স্টেশনে ঘোরাঘুরি করছিলেন। তার ইচ্ছা ছিল রাত গভীর হলে শ্বশুরের বাসায় আশ্রয় নেবেন। এমন তথ্যের ভিত্তিতে আমরা তাকে গ্রেফতার করি। বর্তমানে তাকে থানা হেফাজতে রাখা হয়েছে। গ্রেফতারের বিষয়টি চট্টগ্রাম কোতোয়ালি থানা পুলিশকে জানানো হয়েছে। চট্টগ্রাম থেকে পুলিশ আসলেই তাকে হস্তান্তর করা হবে। উল্লেখ্য যে গত ছাব্বিশ নভেম্বর চট্টগ্রামের এসি দত্ত রোডের এক বিল্ডিংয়ের সামনে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়। হত্যার ঘটনায় নিহতের বাবা জামিল উদ্দিন বাদী হয়ে চট্টগ্রাম কোতোয়ালি থানায় একত্রিশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা আরও দশ থেকে পনেরো জনকে আসামি করে একটি হত্যা মামলা করেন। ওই মামলার এক নম্বর আসামি চন্দন। এ মামলায় পুলিশ আগে থেকেই নয় জনকে গ্রেফতার করা হলেও প্রধান আসামি চন্দন ঘটনার পর থেকে পলাতক ছিলেন। আমার Prohor টোয়েন্টি ফোর।